অনির্বাণের বাড়াবাড়ি সহ্য না করতে পেরে এক পর্যায়ে বাধ্য হয়ে অনির্বাণের জন্য পুলিশ ডেকে অনির্বাণকে হসপিটাল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল রাইয়ের মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইয়ের সার্জারি কমপ্লিট হওয়া মাত্র ডাক্তাররা যখন ওটি থেকে বের হয়, ঠিক সেই সময় স্রোত এবং স্রোতের গোটা পরিবার ডাক্তারদেরকে জিজ্ঞেস করতে থাকে যে ডাক্তারবাবু, এখন আমার দিদিভাইয়ের এর কী কন্ডিশন, আমার দিদিভাই সুস্থ আছে তো, ওর অপারেশন সাকসেসফুল হয়েছে তো? তখন কথা বলতে না বলতে অনির্বাণ বলতে থাকে যে হ্যাঁ ডাক্তারবাবু বলুন না, আমার বড্ড বেশি টেনশন হচ্ছে। তখন একথা বলা মাত্র স্রোত বলতে থাকে, না ডাক্তারবাবু থাক, এখন আর আপনাদেরকে আমাকে কোনো কিছু বলতে হবে না, আমি বরঞ্চ আপনাদের চেম্বারে গিয়ে আমার যা জানার জেনে আসবো। এখানে অনেক বাহিরের লোক আছে, বাহিরের লোকের সামনে দিদিভাইয়ের কন্ডিশনের কথা জানানোর কোনো প্রয়োজন নেই। ওদিকে একথা বলা মাত্র রাইকে যখন ওটি থেকে বের করতে থাকে, ঠিক সেই সময় রাইকে দেখে অনির্বাণ রাইয়ের দিকে এগোনো মাত্রই রাইয়ের মা অনির্বাণকে আটকে দেয় বলতে থাকে, খবরদার সাবধান, আমার মেয়ের থেকে তুমি নিজেকে বিরত রাখো, একদম আমার মেয়ের কাছাকাছি যাওয়ার চেষ্টা করবে না। তুমি কে বলো তো, তোমার লজ্জা করে না? তুমি এখানে আসছো পর থেকে তোমাকে এতবার করে অপমান অপদস্থ করলাম, তা সত্ত্বেও তোমার বিন্দুমাত্র গায়ে লাগলো না, তুমি তা সত্ত্বেও এখনও এখানেই পড়ে আছো। তখন একথা বলা মাত্র অনির্বাণের অনির্বাণ রাইয়ের মায়ের কাছে বলতে থাকে যে মা প্লিজ, ও আমার স্ত্রী হয়, আমার স্ত্রীর এত বড় একটা বিপদ গেল ওর উপর দিয়ে, আমি তার সত্ত্বেও এরকমভাবে আমি বাড়িতে বসে থাকলে সেটা কি সত্যি আমাকে মানায়? তখন একথা বলা মাত্র রাইয়ের মা বলতে থাকে, তাহলে এতদিন তুমি কোথায় ছিলে বলো তো, কোথায় ছিল তোমার এই মনুষ্যত্ব বোধ, যখন কিনা আমার মেয়েটা ক্যান্সারের মতন দুরারোগ্যর সাথে যুঝছিল, যখন কিনা আমার মেয়েকে তুমি দিনের পর দিন এরকমভাবে অপমান অপদস্থ করেছিলে, তখন তোমার এই মনুষ্যত্ব বোধ কোথায় গিয়েছিল? তখন কি তোমার মনুষ্যত্ব বোধ মরে গিয়েছিল অনির্বাণ? তখন অনির্বাণ বলতে থাকে, আমি আপনার কাছে হাত জোর করে বারবার করে ক্ষমা চাইছি, প্লিজ আপনি আমার এই কথাগুলো আমাকে আপনি পরেও শোনাতে পারবেন, কিন্তু এখন অন্তত আমাকে রাইয়ের কাছে একবার অন্তত একটু যেতে দিন। তখন এই কথা বলা মাত্র স্রোত ডাক্তারদেরকে বলতে থাকে যে ডাক্তারবাবু, আমি আপনাদেরকে স্ট্রিক্ট রেস্ট্রিকশন দিয়ে দিচ্ছি, কোনো মতেই যাতে এই লোকটা আমার দিদিভাইয়ের অবধি না পৌঁছতে পারে সেই ব্যবস্থাই আপনারা করবেন, আর এই দিকটা একটু খেয়ালও রাখবেন, আর নার্স আমি আপনাকেও বলে দিচ্ছি। তখন একথা বলা মাত্র অনির্বাণ স্রোতকে বলতে থাকে যে স্রোত, তুমি কি আমাকে চেনো না? আমার কি তোমার দিদিভাইয়ের উপরে অধিকার নেই কোনো? আমি তোমার দিদিভাইয়ের সাথে দেখা করতে যাব, তার জন্য আমাকে আটকাবে কে বলো তো? আমার তো যথেষ্ট পরিমাণে তোমার দিদিভাইয়ের উপরে অধিকার আছে, তাই না? এখনও তো আমাদের ডিভোর্সটা হয়নি। তখন স্রোত বলতে থাকে যে খবরদার, আমার দিদিভাইয়ের উপরে অধিকার ফলানোর একদম চেষ্টা করবেন অনির্বাণ দাদাভাই। অন্যদিকে বারংবার মানা করা সত্ত্বেও যখন অনির্বাণ এক পর্যায়ে বিরক্ত করার জন্য রাইয়ের মুখোমুখি হয়, ঠিক সেই সময় রাই বলতে থাকে চিৎকার চেঁচামেচি করে, তুমি কেন এসেছো এখানে, এখানে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও অনির্বাণ, প্লিজ আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি, তুমি এখান থেকে চলে যাও। তুমি এখানে কেন এসেছো বলো তো? ও আচ্ছা, এটা দেখতে এসেছো যে আমি মরে গিয়েছি নাকি বেঁচে আছি, তাই তো? এখন নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে না বেঁচে আছি। আসলে তোমাদের মতন পাপীদেরকে শাস্তি দেওয়ার জন্য আমার মতন রাইকে তো অবশ্যই বেঁচে থাকতেই হবে, তাই না? এই যাত্রায় আর তোমাদের প্ল্যানটা সাকসেসফুল হল না, তোমরা যেটা চেয়েছিলে সেটা করতে পারলাম না, সরি। ওদিকে রাইয়ের মা বলতে থাকে যে এই ছেলেটা আবার ওই এখানে এসে পড়েছে, এবার দেখো কী অবস্থা করি তোমার। ওদিকে রাইয়ের মা পুলিশ ডেকে পুলিশদেরকে বলতে থাকে যে পুলিশ অফিসার, এই ছেলেটা আমার মেয়েকে মারার জন্য এখানে এসেছে, আপনি প্লিজ ওকে অ্যারেস্ট করুন। তখন পুলিশ অফিসার বলতে থাকে যে আপনার সাহস তো কম না, আপনি একজন অসুস্থ পেশেন্টকে মারার জন্য হসপিটালে চলে এসেছেন, এবার আপনাকে কী অবস্থা করি সেটা আপনি দেখুন, চলুন আমাদের সাথে এক্ষুনি চলুন জেলে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।